আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি।
এতটুকু একখান পূজালি তারা আবার বিয়া কইরা টিকটক করাও শুরু করছে।
কি বলেন?
তাদের লাভ স্টোরি যদি আপনারা শোনেন তাহলে হচ্ছে আপনারা চমকায় উঠবেন। এই লালা মজনুর বাচ্চাগুলো যখন প্রেম করেছে তখন তাদের অবস্থাটা একটু দেখে আসি।
একটু যোগাযোগ কর রে।
মেয়েটা হচ্ছে ফোন কাট করে দিয়েছে, যোগাযোগ রাখতে চায়নি, তখন ভাইয়ের এই অবস্থা। ভাই তুমি একটু কান্নাকাটি কমাই করো, আগে নাকের পানিগুলো একটু মুছে নাও, দেখতে ভালোই লাগতেছে না।
একটুখানি যোগাযোগ করে একটু কথা কোনো খালি।
একটুখানি মাথা দিয়ে চিন্তা করে যে নাকের পানির বয়স এখনো শেষ হয় নাই, আর সে বিয়ে করে বসে রয়েছে।
বলেন কি?
বিয়ে করে তারা হচ্ছে ক্ষান্ত হয়ে যায়নি, তাদের এই লাভ স্টোরি সবাইকে জানানোর জন্য, বোঝানোর জন্য এখন তারা ব্লগ করা শুরু করে দিয়েছে। বাহ! শোনো ভাই, একটু বলি, তোমাদের এখন বিয়ে করে ব্লগ করার বয়স না, এখন তোমাদের ক খ সরে সরে রসি আকার রসিকা দিঘিকা যতগুলো আছে সবগুলা শিখার বয়স।
দোষ লেখাপড়া কিছুই শিখলো না।
এরা হচ্ছে কি করতেছে, আর আমরা দুনিয়াতে কিসের জন্য আইছি? হ্যাঁ, আমরা তাদের ভিডিও নিয়ে কথা বলার জন্য এসেছি। আমাদের এই দুনিয়াতে থাকার কোনো প্রয়োজন নেই। চলে গেলাম, চলে গেলাম।
আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি, প্রকাশ করি।
প্রকাশ করারও তো একটা বয়স লাগে, ওঠে নাই এখন পর্যন্ত দাড়ি আর পটাই ফেলছে নারী।
তাকাইছো? স্টার্ট।
ভাই তোমাকে একটুখানি উপদেশ দিয়ে যাই, আর সিনিয়র ভাবতে পারো, এই বয়সে প্রেম করে ফেলছো ভালো কথা, এখন প্রেমটা কইরা বিয়াটা করেছো তাও ভালো কথা। ভাই পড়ালেখাটার দিকে একটু মনোযোগ দে, ভবিষ্যতে কোনো কোনো কামে আইব, নয়তো এই ভালোবাসা এই বিয়ে দুদিন পরে রাস্তা দিয়ে পালাবে।
কারেক্ট।
পড়ালেখা নাই করস ভাই, তাহলে বাপের মাইডের চাল ফুরাইস না, গিয়া কামলা দেওয়া শুরু করে দে ভাই, অন্তত কাজ করে খা।